আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমাদের এইবারের শ্রীমঙ্গল ট্যুরের সেকেন্ড যে হোটেলটা বা রিসোর্টটাতে থাকবো সেটা হচ্ছে এটা প্যারাগন রিসোর্ট অ্যান্ড হোটেল। খুবই সুন্দর পরিপাটি, একদম লেটেস্ট করা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ওদের ফ্রন্ট ভিউ। এই পাশ দিয়ে মূলত আসে, আমি আসার গেটটা আপনাদেরকে দেখাবো। আমি মূলত প্যারাগনটাই আগে দেখাচ্ছি আপনাদেরকে। এই পাশেই ছোটোখাটো একটা পার্কিং আছে, এই গাড়ি রেখেছি, ছোটোখাটো একটা পার্কিং আছে। আমরা মূলত এন্ট্রি করেছি এদিক দিয়ে, তারপরে রিসিপশনটা মূলত এই পাশে। তো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আমি আসলাম, কোন দিক থেকে আসলাম। এটা জাস্ট Grand Sultan থেকে 2-3 মিনিটের গাড়িতে 2-3 মিনিট, 3 মিনিট লেগেছে, আর হেঁটে আসলে হয়তো 5-7 মিনিট লাগবে। একদম কাছে, 600 মিটার, 600 মিটার পরেই এ হচ্ছে এটা ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর। আর এ হচ্ছে ফ্রন্ট ভিউটা। আমি এখন ভিতরে যাচ্ছি, প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্ট। আমি আপনাদেরকে ডিটেল দেখাবো। এখানে মূলত গাড়ি থেকে নেমেই পার্কিংটা এই পাশে, গাড়ি পার্কিং করে রাখতে পারবেন। একটু পরিপাটি, ছিমছাম, 5 স্টার মানে না হলেও 3 স্টার মানে তো অবশ্যই। এখানে চেকিং হচ্ছে 12টায়, সরি 1টায়। তা আমি চেকিং করছি, কিছু ফর্মালিটিজ আছে সেগুলো আমি ফিল আপ করে দেন আপনাদেরকে আমি পুরো ভিডিওটা দেখাবো। এই পাশে লবিটা, এখানে বসে আপনারা একটু রেস্ট করতে পারবেন। এই পাশে ওয়াশরুম আছে, এই পাশে লিফট আছে, এই পাশেও লিফট আছে। আমি সুইমিং পুলটা ওই পাশটায় আছে। এ হচ্ছে রিসেপশন, এটা coffee shop, coffee house, coffee lodge যেটা বলে, এ পাশ দিয়ে যেতে পারবেন। খুবই সুন্দর ছিমছাম পরিপাটি একটা হোটেল, কফি লঞ্চ। আমি একটু সুইমিং পুলের দিকে যাই, আপনাদেরকে দেখাই সুইমিং পুলটা কেমন। এ পাশ দিয়েও যাওয়া যায়, এই পাশ দিয়েও যাওয়া যায়। একটু দেখে আসি আমি। আমাদের প্যাকেজ রয়ে গেছে এখনও, চেকিং করতে পারিনি এখনও। আমি যাচ্ছি সুইমিংয়ের দিকে। লামা কোথায়? এই যে সুইমিংটা ছোটোখাটো, অত বড় না, বাট গ্র্যান্ড সুলতানের মতো না। আমরা গ্র্যান্ড সুলতান থেকে থেকে আসছি, তবে গাড়ি চালিয়ে আসছি, অনেক ক্লান্ত ছিলাম, তাই গ্র্যান্ড সুলতানের কোনো ভিডিও বানাইনি। আর এই যে দেখেন, এটা হচ্ছে জাস্ট একটু আড্ডা দেওয়ার জন্য অনেক সুন্দর সুইমিং পুল এরিয়া। ওই পাশে একটা হিল আছে ছোটোখাটো। আমাদের রুমটা পড়েছে মূলত এই পাশে 606, 607।
Queen deluxe দুইটা রুম, যেহেতু আমরা ফ্যামিলি আসছি। রুমগুলো আপনাদেরকে দেখাবো। আমি ভিডিওটা ইচ্ছে করেই স্কিপ করে নিই বা পজ করে নিই, একদম ডিরেক্টলি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা ডিটেল দেখতে পারবেন। এই জন্য ইচ্ছা করে আমি পুশ করে নিই বা কেটে কেটে দেয়নি, ডিরেক্টলি করছি। এখানে হচ্ছে বাচ্চাদের জন্য ছোটোখাটো একটা সুইমিং পুল, এখানে উপরে যাওয়ার ব্যবস্থা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। আমি এখন আপনাদেরকে উপরে গিয়ে দেখাই। এই যে প্যারাগন, উপরে দেখি কি আছে উপর থেকে। হ্যাঁ, উপরে চলে আসছি, অনেকখানি সিঁড়ি পার হতে হয়েছে, সেই জন্য আমি পুশ করে দিয়েছিলাম। খুব সুন্দর একটা বাঁশঝাড় আছে এখানে, অসাধারণ। এটা মনে একটু ডিফারেন্ট, এখানে একটা ফ্রেম দিয়ে আপনি প্যারাগনটাকে দেখতে পারবেন। আমি যাই, ফ্রেমের মধ্যে চলে যাই। ও, তিনটা সুইমিং পুল আছে, এটা কিডসদের জন্য, বড়দের জন্য, মিডিয়াম এজের জন্য। আমি এই পাশটায় চলে যাই, এখান থেকে মনে হয় পুরো ভিউটা পাওয়া যাবে, একদম উপরের ভিউটা। আমার ওয়াইফ, বড় মেয়ে, খুব সুন্দর সূর্যাস্তের টাইম হয়ে গেছে এখন। যদিও আমাদের টাইম ছিল 2টায় চেক ইন টাইম, তো আমরা চলে এসেছিলাম 12টায়। 2 ঘন্টায় কী করবো সেজন্য আমরা মাধবপুর লেকে চলে গিয়েছিলাম। অবশ্য ওখানকার একটা ভিডিও আছে, ওটা লিঙ্কটা আমি দিয়ে দিব। মাধবপুরটা অনেক সুন্দর, মাধবপুর লেকটা, ওখানেও আপনারা যেতে পারবেন। ঠিক আছে, আমি তাহলে রিসিপশনে গিয়ে ফর্মালিটিস পূরণ করে আমি রুমের ভিউটা আপনাদেরকে দেখাবো। আর প্রাইসটা আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সুন্দর একটা পরিবেশ, ঘুরতে আসার জন্য খুব সুন্দর একটা পরিবেশ, মন ভালো হওয়ার মতো। আমি চেষ্টা করি যখনই সুযোগ পাই একটু ঘুরতে বেরিয়ে যাই। বাচ্চাদের স্কুল বন্ধ ছিল, তাই চলে এসেছি। 3 দিনের একটা ট্যুর। আজকে মূলত প্যারাগনে আছি, এরপরে বালিশিরাতে যাব কালকে। আর গতকালকে ছিলাম গ্র্যান্ড সুলতানে ছিলাম। গতকালকে ড্রাইভিং করে আসছি, অনেক ক্লান্ত ছিলাম, তাই মূলত কালকের ভিডিওটা করা হয়নি। আর ফার্স্ট ফ্লোরেই মনে হচ্ছে ওদের রেস্টুরেন্টটা। এখন আমরা ফ্রেশ হয়ে সুইমিংয়ে নামবো। লামা এক্সাইটেড হয়ে আছে সুইমিংয়ের জন্য। সুইমিংয়ে নামবা? হ্যাঁ, ওকে। এটা কি ফুল? এটা নিয়েছিলাম আমরা কি লেক থেকে? মাধবপুর লেক থেকে না? অনেক সুন্দর। চলো আমরা রুমে যাই। হ্যাঁ ফ্রেন্ডস, আমরা চলে আসলাম। এ হচ্ছে আমাদের রুম 607, আর হচ্ছে পাশেই 608, এটা বেবিদের জন্য। আমি আগে আপনাদেরকে রুমটা দেখাই, প্লিজ একটু ওয়েট করুন।
হচ্ছে ঢুকতেই বামে ওয়াশরুমটা খুব সুন্দর। এ হচ্ছে রুমটা, ডিটেলস আমি দেখাচ্ছি কি কি আছে ফ্রেন্ডস। আর একটা হচ্ছে এইটা 608। ঢুকতেই প্রথমে একটা সোফা আছে, টিভি দেওয়া আছে এই পাশটায় রুমের ভিতরে। হচ্ছে সুপার ডিলাক্স। ঢুকতেই প্রথমে ওয়াশরুমটা, শাওয়ারের জন্য এই পাশে দেওয়া আছে, টাওয়াল দেওয়া আছে, কমোডটাও ভালো, বেসিনটাও সুন্দর। হচ্ছে রুমের ভিতরে টিভি দেওয়া আছে, শু রাখার জন্য, লাগেজ রাখার জন্য সব কিছুই আছে। এটা বেডটা আলাদা করে দেওয়া আছে, পরে অ্যাডজাস্ট করে দিবে তারা বললো। এই হচ্ছে বাইরের ভিউটা যদি আপনাদের একটু দেখাই। এই হচ্ছে বাইরের একটা বারান্দা আছে, তারপরে একদম সবুজ আর সবুজ, পাশে একটা মসজিদও দেখা যাচ্ছে। খুবই সুন্দর একটা। আমি প্রাইসটা আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিব। এ হচ্ছে আজকের প্যারাগনের, এ হচ্ছে মূলত ডিটেলস। আল্লাহ হাফেজ।